সন্ধ্যার আগমন ব্যস্ত নগরীতে। পাখিরাও ফিরেছে নিবাসে। কুয়াশার নিঃশব্দ বিচরণ জানান দিচ্ছে সময়টা পৌষের। শীতের এই ভরা মৌসুমে নগরীর পথে পথে পিঠা বিক্রি এখন চেনা দৃশ্য। গরম পানির ভাপ দিয়ে তৈরি হয় বলেই হয়তো এর নাম ভাপা পিঠা। রাস্তার পাশেই গরম গরম এই পিঠায় ফুঁ দিয়ে তৃপ্ত হচ্ছেন নানা শ্রেণী পেশার মানুষ। জীবিকার তাগিদে রাজধানীতে যারা ভ্রাম্যমাণ পিঠা ব্যবসায়ী হয়ে উঠেছেন তাদেরই একজন জামাল হোসেন। যদিও ঋতু বদলের সাথে সাথে বদলে যায় তার পেশাটাও।
যত শীত পড়বে এত আমাদের এই ব্যবসাটা বেশি চলবে। যে কোনো মানুষ একটা পিঠা খাইবার চায় শীতের মধ্যে।
জামালের মতো নগরীতে মৌসুমি পিঠা ব্যবসায়ীর সংখ্যা ঠিক কত তার সঠিক হিসেব নেই। পছন্দের ঋতু নিয়ে নানান জনের নানা মত থাকলেও শীতে পথের পাশে দাঁড়িয়ে পিঠার স্বাদ খুঁজে নেয় দ্বিমত নেই কারোরই। যেমন লালবাগ থেকে কেন্দ্রীয় শহীদ মিনারে ঘুরতে আসা এই দম্পতি পিঠার স্বাদ নিচ্ছেন সপরিবারে।
বাচ্চাদের নিয়ে এখানে আসি, সব সময় আসি, ভালো লাগে এখানে। আর শীতের সময় তো পিঠাটা তো চলেই, এই কারণে খেলাম, ভালো লাগলো।
খেতে আসলে কেমন লাগে ফুটপাতে দাঁড়িয়ে?
এটা খুব মজা মজা পাই আমরা এবং এই খাবারটা খুব সুস্বাদু হয়। আমরা অনেক সময় অনেক কিছু খাই, বাট সিজনাল যে এই পিঠাটা, এটা আমরা খুব এনজয় করি।
শহীদ মিনার পেরিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রাণকেন্দ্র টিএসসি। সন্ধ্যা যত ঘনায় এখানে ততই জমে ওঠে আড্ডা, আর পাশেই ব্যস্ত পিঠা ব্যবসায়ীরা। জানালেন, পিঠা তৈরিতে দৈনিক সাত থেকে আট কেজি চালের গুঁড়া শেষ হয় তাদের।
কেমন আয় হয়?
এই যে এটা দিয়ে মনে করেন কোনো মতন ঘর ভাড়াটা, খাওয়া দাওয়া এইভাবে চলা।
যদি বেশি ঠান্ডা পড়ে তাহলে মনে করেন দশ পনেরো কেজি বারো কেজি গুড়ি চলে, আর যদি ঠান্ডা কম পড়ে তাহলে ছয় সাত কেজি গুড়ি চলে। আর এখন তো ঠান্ডাই পড়ে না।
ফুটপাতে দাঁড়িয়ে পিঠা ব্যবসা, তাই সহসাই মিশতে পারে ধুলোবালি, তবে তাতে তোয়াক্কা নেই ভোক্তাদের।
আসলে আমরা ঢাকা শহরবাসী ধুলাবালির মধ্যেই খাবার খেয়ে অভ্যস্ত। পিঠা এমনি ঐতিহ্যবাহী জিনিস, সেখানে ধুলার ব্যাপারটা অতটা খেয়াল থাকে না।
বাঙালির একটা ঐতিহ্য শীত। শীত হলেই আমাদের পিঠা খাওয়া শুরু হয়, বিভিন্ন ট্র্যাডিশনাল জিনিস শুরু হয় আমাদের। এজন্যই শীতটাকে আমরা খুব ট্র্যাডিশনালভাবে নেই।
পিঠা ব্যবসায়ীরা জানান, দৈনিক পিঠা বিক্রি হয় পাঁচশো থেকে হাজার টাকা পর্যন্ত। Babu Kamruzzaman, channel twenty four, Dhaka.